আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে এই বাটনের কাজগুলো করবেন, এই বাটনে কি আছে এবং কতটুকু প্রোগ্রাম আছে, কীরকম সেলাই হয়, দশ ধরনের সেলাই, নয় ধরনের সেলাই দেখাবো এই বাটনের মাধ্যমে। এর আগের ভিডিওতে দেখাইছি অন্যান্য বাটনে কি কাজ করছে এবং সেলাই কিভাবে হয়েছে। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই এর আগে দুটি ভিডিও করা আছে, সেই ভিডিওগুলো দেখে আসবেন। প্রথম ভিডিওটা হচ্ছে বাটনের পরিচয়টা দিয়েছিলাম, দ্বিতীয় ভিডিওতে বাটনের পরিচয় প্লাস বাটনের কাজ সহ দেখাচ্ছিলাম। তৃতীয় ভিডিওতে এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার এই বাটনের কাজটা সম্পূর্ণ দেখাবো। এই বাটনের কাজটা যা কাজের ধরন খুব সুন্দর। এর আগের ভিডিওতে যে কাজগুলো দেখাচ্ছিলাম সেই কাজগুলো হচ্ছে প্রথম যে সেলাইটা নর্মাল সেলাই ফার্স্ট, দ্বিতীয়টা হচ্ছে এখানে যে কাজটা দেওয়া আছে লাস্টে এবং ফার্স্টে, সে কাজটার ভিতর লাস্টে ছোটো স্টিচ মানে টাই স্টিচ পড়বে এবং ফার্স্টেও টাই স্টিচ আসবে। আর এটা হচ্ছে টাই স্টিচ নাই, লাস্টে ফার্স্টে ব্যাক স্টিচ আছে, আর এটা টাই স্টিচ হবে কিন্তু ব্যাক স্টিচ হবে না। আর এটা হচ্ছে নর্মাল সেলাই, আর এটা হচ্ছে ডাবল সেলাই, প্রতিটি স্টিচ ডাবল সেলাই। এর আগে এগুলো আমি করে দেখাইছি দুটি ভিডিওতে, আপনি চাইলে সেই পিছনে দুটি ভিডিও দেখে আসতে পারবেন, অথবা আই বাটনে দেওয়া থাকবে সেই ভিডিও I বাটনে ক্লিক করে দেখতে পারবেন, অথবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এখন আমরা এই ভিডিওর একটি প্রোগ্রাম দেখাইছি, দ্বিতীয় প্রোগ্রামগুলো আমরা দেখাবো, আমাদের সাথে অবশ্যই থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করবেন। আমরা এখানে প্যাড ওয়ানে দেখাইছিলাম এই প্রোগ্রামটা, আমরা এটা হচ্ছে নর্মাল। আমরা যদি এখানে দুই নম্বরে যাই, আমরা কিন্তু প্রথম একটি দেখাইছি, দুই নম্বরে যাওয়ার জন্য এখানে প্যাটার্ন নাম্বার ওয়ান অথবা
প্যাটার্ন নাম্বার, খণ্ড নাম্বার, প্যাটার্ন নাম্বার, খণ্ড নাম্বার,
খণ্ড নাম্বার, এটা হচ্ছে প্যাটার্ন নাম্বার ওয়ান এবং এটা হচ্ছে খণ্ড নাম্বার টু। আমি থ্রিতে ক্লিক করে দিলাম এবং পিতে ক্লিক করে দেওয়ার পরে সেভ হয়ে যাবে। এখন সেলাইটা আমার চেঞ্জ হয়ে যাবে। সেলাইটা কী ধরনের সেলাই আছে আমরা দেখানোর জন্য একটু কাপড়টার উপর দেখলে বুঝতে পারবেন আসলে কাপড়টা কিভাবে সেলাই হইতেছে। আমরা একটু দেখাই এখন সেলাইটা আসলে কীরকম হলো। সেলাইটা মূলত যেভাবে হয়েছে সেটা, এই সেলাইটা আমরা আগে দিয়েছিলাম, এখন এই সেলাইটা অনেকটাই ডিফারেন্স হয়েছে। এভাবে আমরা যদি করে থাকি নানান ধরনের সেলাই এখান থেকে করতে পারবো, অন্যান্য জিগজ্যাগ সেলাই সহ যে কোনো ধরনের সেলাইগুলো আমরা এখান থেকে দিতে পারবো এই প্যাটার্নটা চেঞ্জের মাধ্যমে।
গতিবিধি,
এটা হচ্ছে প্লাস মাইনাস, এখান থেকে আপনি গতি বৃদ্ধি করতে পারবেন। তারপরে এটা ডাইন বাই নিতে পারবেন। তারপরে এটাকে আপনি এই বাটনটার মাধ্যমে রিসেট করতে পারবেন। এই বাটনটা যদি আপনি চার পাঁচ সেকেন্ড চার সেকেন্ড ধরে রাখেন তাহলে অটোমেটিকলি রিসেট হয়ে যাবে। যত প্রোগ্রামগুলো যদি চেঞ্জ হয়ে যায় তখন ওই প্রোগ্রামগুলো যদি মনে না রাখতে পারেন তাহলে এই রিসেট বাটনটি ব্যবহার করতে হবে। রিসেটের মাধ্যমে আপনি সবগুলো প্রোগ্রাম রিসেট করতে পারবেন। এটা হচ্ছে প্রোগ্রাম কি, আপনি ভিতরে প্রোগ্রামগুলো এটা দিয়ে ঢুকতে পারবেন অন্যান্য মেশিনের মতন প্রোগ্রাম। তো এখন আমরা এই বাটনের কাজ কিছু দেখলাম। আপনি চাইলে এখান থেকে প্যাটার্ন চেঞ্জ করে আপনি এখান থেকে প্যাটার্নটা চেঞ্জ করে নিতে পারবেন।
প্যাটার্ন
এখানে অনেক ধরনের সেলাই রয়েছে। আমরা এটাকে করার পর আমরা এটা হচ্ছে নর্মাল সেলাই, আমি এই নর্মাল সেলাইতে চলে যাব।
নর্মাল সেলাই,
এটা ক্লিক করলে কিন্তু নর্মাল সেলাই বলে, এবং নিচে কিন্তু রয়েছে সিজার, মানে এটা যদি আমরা একটু চেপে দুই সেকেন্ড ধরে রাখি তাহলে সিজারটি বন্ধ হয়ে যাবে।
কাটিং বন্ধ,
কাটিং বন্ধ বলছে। আবার যদি একটু ক্লিক করি, মানে এক সেকেন্ড দুই সেকেন্ড ধরে রাখি তাহলে আবার কাটিং চালু হয়,
কাটিং চালু,
কাটিং চালু হয়ে গেছে। তো এরকম প্রতিটা জায়গায় দুটি করে অপশন রয়েছে যা আপনার দেখাতে সুবিধা হয়। তারপর কাটিং চালু করলাম, এখানে কিন্তু প্রথমটা দেখানো হয়েছে এটা, এখন এটাকে দেখাবো ডাবল ক্লিক করে।
নিডেল পজিশন উপরে,
এখন এটা যদি আপনি নিডল পজিশনে চলাকালীন, যেমন আমি এখানে এই যে চালালাম, বন্ধ করার পরে নিজের নিডল পজিশনটা উপরে রয়েছে। আর যদি আমি এখান থেকে আবার ক্লিক করে দিই,
নিডেল পজিশন নিচে,
নিডল পজিশন নিচে, এখন যদি চালাই তাহলে নিডলটা অটোমেটিকলি নিচে নেমে থাকবে। যখনই অফ করবেন তখন নিডলটা ডাবিয়ে থাকবে। তো এটার সিস্টেম হচ্ছে এটার ভিতরে এটার ভিতরে দুই ধরনের দুইটা সিস্টেম রয়েছে। আবার যদি আমি একবার ক্লিক করি,
প্রেসার ফুট লিফটার বন্ধ,
এখন প্রেশার ফিট লিফটার বন্ধ হয়ে গেছে, কিন্তু আমার কাজ ছিল এটার ভিতরে। যাই হোক, আমি আবার প্রেশার ফিট লিফটারটা একটু ধরে রেখে চালু করে দেব।
প্রেসার ফুট লিফটার চালু,
এটাতে প্রেশার ফিট লিফটারটা আপনি অটোমেটিকলি ফিট প্রাদানের মাধ্যমে উপরে নিচে করতে পারবেন। তো এই দুইটা এই ধরনের এখানে রয়েছে।
প্যাটার্ন সেলাই,
এটা হচ্ছে প্যাটার্ন সেলাই, তো এর আগে আমি দেখাইছি নর্মাল সেলাই।
নর্মাল সেলাই,
এরপরে এসে এই ডব্লু লুপটা, এর অর্থ হচ্ছে আপনি যদি একটা ক্লিক একবার পাড়া দেন তাহলে কিন্তু এটা সেলাই হয়ে সুতা কাট সুতা কাটটা ফিটটা উপরে উঠে যাবে, মানে ফিটটা উঠে যাবে, লিফটার কাজ করবে বাস।
লুপ টাক,
এখন যদি অটো করতে যাই, তো অটো করার জন্য এখানে ক্লিক করে দিতে হবে।
প্রেসার ফুট লিফটার বন্ধ, প্রেসার ফুট লিফটার চালু, প্যাটার্ন সেলাই, নর্মাল।
আপনি সুতা কাটার পর প্রেশার ফিট উপরে রাখবেন না নিচে রাখবেন তা নিয়ে এই বাটনটা দিয়ে কাজ করা হয়েছে। আপনি এই বাটনটা দিয়ে প্রেশার ফিট উপরে নিচে করতে পারবেন। তাহলে শুনুন কি বলে।
প্রেসার ফুট উপরে যখন সেলাই চালু, প্রেসার ফুট উপরে যখন সেলাই বন্ধ। সুতা কাটার পর প্রেসার ফিট নিচে, সুতা কাটার পর প্রেসার ফিট ওপরে,
অর্থাৎ এখানে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে প্রেশার ফিটের, আরেকটা হচ্ছে সুতা কাটার পর প্রেশার ফিট। এখানে দুটি অপশন, দুটি অপশনের ভিতরে আমি এক এক করে দেখানোর চেষ্টা করব।
লুপ টাক,
লুপটাকের মাধ্যমে এখানে চালিয়ে দেখাতে হবে, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রেশার ফিট এবং সুতা কাটতে প্রেশার ফিটটা উপরে উঠে গেছে বাস। তখন এখানে যদি আমি এই প্রেশার ফিটটা নিচে নামাই দিই তাহলে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে।
সুতা কাটার পর প্রেসার ফিট নিচে,
এখন সুতা কাটার পর প্রেশার ফিটটি আর উপরে উঠবে না, এখানে ওঠে না, যে জায়গাটা সেই জায়গায় আছে। আমার লিফটারের পরিবর্তে পাদানি পিছনে পাড়া দিয়ে কিন্তু আমার ফিটটা উঠাতে লাগছে, লিফটারের কাজটা করতে হচ্ছে। আর এখানে যদি আমি কাজটা করে দিই,
সুতা কাটার পর ফিট ওপরে।
সুতা কাটার পর অটোমেটিকলি প্রেশার ফিটটা উপরে উঠে যাবে, ব্যাস। এটার কারোর কাজ কি সেটা এখন দেখাবো।
নিপার বন্ধ।
এটা হচ্ছে নিপার, অর্থ হচ্ছে এই যে নিপারটা কাজ করে সেই নিপারটা। আপনি নিপারটা চাইলে বন্ধ করতে পারবেন এবং নিপারটা চাইলে চালু করে দিতে পারবেন।
নিপার চালু।
এখন নিপারে কি কাজ করে? নিপার হচ্ছে যখনই সুতাটা আপনার উপরে থাকে, যদি সুতাটা এখানে থাকে তাহলে যদি সেলাই করেন এরকম সুতা দেখাবে না। এখানে যে সুতাটা দেখা যাচ্ছে এরকম সুতাটা দেখাবে না। একটু দেখুন,
নর্মাল সেলাই।
আমি নর্মাল সেলাইতে নিয়ে গেলাম, এখন কিন্তু এখানে সুতাটা নেই। এরকম যে সুতাটা ছিল এই সুতাটা এখন আর নেই এখানে, কারণ এই নিপালটা একটা টাচ করে ওঠে। খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। কিট করে একটা ডাক মারছে, বাস সুতাটা আমার নিচে চলে যায় এই কিট করে ডাক দেওয়ার পরে। তবে জুকি মেশিনের একটু বড় সুতা লাগে, এই মেশিনটার একদম ছোট সুতা হলেও কিন্তু সেলাই ধরবে, মাথায় সেলাই ছাড়বে না। এই জন্য আপনি নিপেলটা ব্যবহার করা হয়েছে। এখন আমি নিপেলের পর আরেকটি কাজ রয়েছে, এখানে গোল আকারে একটি চিহ্ন আছে যা ব্যাক স্টিচের সময় কাজে লাগবে। যদি আমি লুপটাকে দেই তাও তখন এটা কাজে লাগবে।
লুপ টাক। নিপার বন্ধ। নিপার চালু।
এটা এই গোলটা এসে টিপ দিয়ে দিলে সেলাইটা একত্রে হয়ে যাবে, যতই আস্তে করুক না কেন জোরে কাজ করবে। আর যদি এটা বন্ধ থাকে তাহলে আর হবে না। তাই এই ভিডিওতে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করবেন। আমি যতটুকু সম্ভব এখান থেকে প্রোগ্রামগুলো মানে যে বাটনের সিস্টেমগুলো দেখানোর আমি ওগুলো দেখিয়ে দিলাম। এর পরবর্তী যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওতে আপনি কিভাবে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করবেন, এটাতে আমরা জানি যে বাংলা কথা বলে, কিন্তু এটাকে ইংরেজি করব অথবা ইংরেজি আছে আপনি কিভাবে বাংলায় কাজ করবেন তা আমরা এই পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি দেখবেন। এর আগে দুটি ভিডিও করেছি, সেই দুটি ভিডিও একটি ভিডিও দুটি ভিডিও I বাটনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে দেখে আসতে পারবেন। এর পরবর্তীতে রয়েছে ভাষা চেঞ্জ কিভাবে করবেন, আমরা দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি দেখবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।